যদি কারো সাধ্য হয় এই বাইতুল মাকদিসের আশপাশে যেন বসবাস করার জন্য ব্যবস্থা করে, এটা আল্লাহ নবীর উৎসাহ দিয়ে গিয়েছেন। আবু জার তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অচিরেই এমন একটা সময় চলে আসবে যখন কোনো ব্যক্তি যদি ঘোড়ার রশি পরিমাণ একটা জায়গাও পেয়ে যায়, ঘোড়ার রশি রাখতে যতটুকু জায়গা লাগে এতটুকু জায়গা যদি কেউ পায়, তখন সেখান থেকে সে যদি ইচ্ছা করে যে আমি একটু বাইতুল মাকদাস দেখব, বাইতুল মাকদাসের আশেপাশে এমন একটা জায়গা পেল, ঘোড়ার দড়ি রাখার সমমান একটা জায়গা, এই জায়গায় দাঁড়িয়ে সে মাসজিদে আকসা একটু লক্ষ্য করবে, একটু দেখবে। বিশ্বনবী বলেছেন এটা তার জন্য এমন উত্তম হতো সমগ্র দুনিয়ার সমতুল্য এই জায়গাটা, অর্থাৎ এই জায়গা বিক্রি করলে এই জায়গার মূল্য সমগ্র দুনিয়ার চেয়ে উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ফিলিস্তিনের আশপাশে জায়গা নেওয়া, ফিলিস্তিনের আশপাশে বসবাস করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য পাওয়ার উত্তম একটি মাধ্যম। এই হাদিসটি সহিহ, ইমাম তাবরানি 6979 নম্বর হাদিসটি বর্ণনা।